কুহুর স্মৃতি রক্ষার্থে আজ আমরা সকাল সকাল কলকাতা থেকে গাড়ি করে রওনা দিয়েছিলাম সুন্দরবনের গঙ্গারামপুরের একটা অরফ্যানেজ কাম ওল্ড এজ হোমের উদ্দেশ্যে। হ্যাঁ, আমরা হাসি মুখেই রওনা দিয়েছিলাম, তার কারণ আমাদের বিশ্বাস কুহু আমাদের প্রত্যেকের মধ্যে আছে, প্রত্যেকটা বাচ্চার মধ্যে আছে। অনেক দিনের একটা বড় যুদ্ধ শেষ করে আজ অনেক দিন পর একটা ভিডিও আপলোড করছি। কারণ একটাই, জীবন কখনো থেমে থাকে না। কুহুর স্মৃতি আঁকড়ে ধরে আমাদেরকে বাঁচতে হবে। ওর ছোট্ট বোনের সুন্দর ভবিষ্যতের জন্য আমাদেরকে আবার স্বাভাবিক হতে হবে। ভুলতে আমরা ওকে কোনোদিনও পারবো না, ও আমাদের মধ্যেই বেঁচে থাকবে, এই প্রকৃতির মধ্যেই বেঁচে থাকবে। ওখানে গিয়ে অনাথ আশ্রমের ছোট্ট ছোট্ট শিশুদের খাওয়ানোর সাথে সাথে আমাদের উপরি পাওনা ছিল এই সুন্দর সবুজে ভরা প্রকৃতি। ভরা বর্ষায় ধরিত্রীর এই অপরূপ শোভা আমাদের মতো শহরবাসীদের কাছে নিতান্তই দুর্লভ। প্রকৃতির নিয়মে প্রত্যেকটা মানুষকেই একদিন এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে, কিন্তু কার কখন সময় আসবে কেউ আগে থেকে বলতে পারে না। তাই জীবনটাকে সুন্দর করে বাঁচতে হবে, সব কিছু নিয়ে বাঁচতে হবে। এই সেই অরফানেজ হোম। চলো এবার এর ভেতরে ঢুকে তোমাদেরকে দেখাই। এই ঘরটায় থাকে মেয়েরা, আর ওই সামনে যে ঘরে বাচ্চাগুলো ঢুকছে ওখানে থাকে ছেলেরা। ওখানেই খাওয়া দাওয়ার আয়োজন হয়েছে আজ। অনাথ আশ্রমের সাথে এখানে রয়েছে বৃদ্ধাশ্রমও। আর এই হচ্ছে এখানকার চার্চ, যেখানে প্রার্থনাগুলো করা হয়। এখনকার জন্য এইটুকুই, আবার দেখা হচ্ছে পরের পার্ট।